তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, তার মানে তুমি বড় মোবাইল ব্যবহার করতে পারবা না। নগ্ন ল্যাংটা মেয়ে দেখে চক্ষু ঠান্ডা করে জান্নাত কেনার আশা করো না। জান্নাতে মেয়েরা আছে, সর্বোচ্চ দামি মেয়ে, যাদেরকে জিন কোনোদিন স্পর্শ করেনি, যাদেরকে মানুষ কোনোদিন স্পর্শ করেনি, যাদেরকে দেখে মনে হবে ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা, যাদের মাথার চুল হবে লম্বা লম্বা কোঁকড়া কোঁকড়া কুচকুচে কালো, যারা হবে 15-16 বয়সের মেয়েদের মতো ভিন্ন ধরনের রূপ চেহারার। এইসব মেয়েকে যদি ভোগ করতে হয় তাহলে রং মাখানো এইসব মেয়েদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনা যাবে না, ভুল হিসাব। যেদিন বলেছি তিনটা পাপের কারণে সমাজে তিনটা বিপদ নেমে আসে, সমাজে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসে। বিপদ এক, ভূমিকম্প হবে। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে বানর। হবেই হবে, সেদিন চলে এসেছে কাছাকাছি। বিপদ তিন, সব সমস্যা নেমে আসবে সমাজে তিনটা পাপের কারণে। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, যেখানে সেখানে হইচই, জমির দাম যা, রেজিস্ট্রি খরচ তাই, চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে তিনটা পাপের কারণে। বিপদ এক, ভূমিকম্প। বিপদ দুই, আকার আকৃতি পরিবর্তন। সকাল সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকর বানর। তিন, সমস্যা নেমে আসবে, সব জায়গায় সমস্যা, রাস্তাঘাটে, মসজিদ মাদ্রাসায় সব জায়গায় সমস্যা। এ হলো তিনটে বিপদ, পাপ তিনটে। পাপ এক, এদা সারেবুল খমুরা, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, পেপসি, ঠান্ডা, কোকোকোলা, আরসি, এইগুলো যখন মানুষ স্বাভাবিকভাবে পান করবে, মনে করবে এগুলো মদ নয়। চিরদিন আমি বলে আসছি 30 বছর থেকে, ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি মদ। আর যারা বলছে মদ নয় তাদের কাছে কোনো দলিল নেই। আমার কাছেই দলিল আছে। এর ইতিহাস তলিয়ে দেখতে হবে, ঠান্ডা পেপসি, কোকোকোলা, আরসি, তাহলে বোঝা যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যেদিন আমার উম্মাত নেশাদার দ্রব্য পান করবে সেদিন এই তিনটা বিপদ নেমে আসবে। দুই, জাহরাতুল কায়নাত, মেয়েরা যখন নাচবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব টিভিতে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, রাস্তাঘাটে মেয়ে নাচে, অফিস আদালতে মেয়ে নাচে, শিক্ষা প্রতিষ্ঠানে মেয়ে নাচে। মেয়েরা যেদিন নাচবে তিনটা বিপদ নেমে আসবে। তিন, জারাবুবিল মাযেব, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে। সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব ঘরে বাজনা বাজে, গাড়িতে বাজনা বাজে, রাস্তাঘাটে বাজনা বাজে, একটা বিবাহ অনুষ্ঠান হয় না বাজনা ছাড়া, একটা গাড়ি চলে না বগুড়া থেকে ঢাকা বাজনা ছাড়া। মানুষ পশু প্রাণীর মতো হয়ে গেছে। দুঃখিত আপনাকে কি দিয়ে বুঝাই? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বললেন, পৃথিবীর মানুষ মনে রেখো, আমি আমার উম্মতের জন্য দুঃখ প্রকাশ করে গেলাম। পৃথিবীর মানুষ মনে রেখো, আমার উম্মতের জন্য আমি দুঃখ প্রকাশ করে গেলাম। আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে, কথাবার্তাতে, চাল চলনে, কৃষ্টি কালচারে, অফিস আদালতে, নিয়ম নীতিতে, খাতা কলমে, প্রতিষ্ঠানে, সব কিছুতেই আমার উম্মত মিলে মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে। ডান হাতের বিঘ যেমন বাম হাতের সমান, ডান হাতের বিঘ যেমন বাম হাতের সমান, একবারে হুবাহু মিলে যাবে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে। পৃথিবীর মানুষ মনে রেখো, দুঃখ সহকারে বলে যাচ্ছি, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান যেমন আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে নিয়ম নীতিতে, পোশাক আশাকে, কাপড়ে, চলনে ফিরনে, কথাবার্তাতে মিশে যাবে। এইভাবে বলতে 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 নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। কি বুঝলেন? এগুলো কি স্বাভাবিক কথা? বলো তো ছেলে, তোমার মাথার চুলটা এভাবে কাটা আছে কেন? নিচের চতুর্দিক চেঁচে রেখেছে, ওপরটা এরকমভাবে ছাতা করে রেখেছে কেন? এটা কার স্বভাব? তোমার গেঞ্জিটাতে পিছনে কার ছবি ওঠে? তোমার মাকে তুমি সৎ মা বলি তো আমার খুব কষ্ট হয়। তোমার মাকে যখন তুমি আম্মা বলে ডাকো তখন আমার খুব ব্যথা আসে, ওকে বলবে সৎ মা। আর তুমি তো একটা মূর্খ ছেলে, তোমার গায়ে গেঞ্জিটা, এই গেঞ্জিটা উঠে কি করে? এই গেঞ্জিটা তোমার গায়ে আসে কি করে? তোমার এই গেঞ্জিটা আমরা টয়লেট পেপার হিসেবে ব্যবহার করব না। আমি তো বলেছি কাজী সাহেবকে, কাজী সাহেব অত দাপট দেখাচ্ছেন কেন আপনি? বাড়ি বগুড়া হলে দাপট দেখাতে হবে? হ্যাঁ, আপনি এ কথা বলবেন কেন? কাজী সাহেবের খাতাতে যে কাগজ আছে সেই কাগজ দিয়ে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে। আমি বলেছি, আমি একটু কম বলেছি, এর চেয়ে শক্ত ভাষা ব্যবহার করতে হতো। আল্লাহর নবী বলেছেন বিবাহতে দুইজন সাক্ষী লাগে, আপনার খাতাতে লেখা আছে চারজন সাক্ষী। আপনার খাতা আল্লাহর নবীকে অস্বীকার করেছে, আপনার খাতা আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর গতিবিধান বিধিকে অস্বীকার করেছে। আপনি ওখানে চারজন সাক্ষী লাগিয়েছেন, অথচ আল্লাহ নবী বলছেন বিবাহের জন্য দুইজন সাক্ষী। আপনি এভাবে বলেন মানে? আমি আপনার খাতার পাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে চেয়েছি, এটা কম করে বলেছি।
রবি ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, আমি বলেছি তার বাপের আকাশ, আমি এটা কম করে বলেছি। মামলা হয়েছে সিলেট সুপ্রিম কোর্টে, সিলেট কোর্টে, হাইকোর্টে, তাতে কি হবে? সিলেট আপনার ওই সুনামগঞ্জে মামলা হয়েছে, তাতে কি হবে? আমি যখন সিলেট কোর্টে উঠলাম কাঠগড়ায়, তখন জজ আমাকে বললেন যে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি কি পিস টিভির আলোচক? আমি বললাম জি হ্যাঁ। উনি বললেন আপনার মামলা খারিজ করে দিলাম, 5000 কোটি টাকার মামলা। আমি কি বলেছি? আমি বলেছি ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস। যতবার ঠাকুর বলেছে ওমা তোমার আকাশ তোমার বাতাস, ততবার ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি বলেছি কালিমার বাপের আকাশ, আকাশ তো আল্লাহ। বাংলার ছেলে মেয়ে পড়ছে, আমার কি করার আছে? আমি তার কোনো নেতৃত্ব দিই না। বাংলার ছেলে মেয়ে পড়ছে, যারা পড়াচ্ছে তারাও পড়াশোনা জানে না, যারা পড়ছে তারাও পড়াশোনা জানে না। আমি তো এ কথা বলেছি যে 1971 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশের এই দেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে সেটা আমার জানা নাই। শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হলেই তো সিলেবাস পরিবর্তন হবে, বই পুস্তক পরিবর্তন হবে, বিদ্যার গতিবিধি পরিবর্তন হবে। কলকাতা থেকে একটা পত্রিকা বের হতো, পত্রিকাতে লেখা থাকতো ছাত্র ভালো ভালো হওয়ার জন্য শিক্ষক ভালো হওয়া জরুরি। ছাত্র কি পড়বে সেটাই জানে না। যার কারণে একজন মহিলা বই লিখেছে শিক্ষা বনাম জাহেলিয়াত। এই শিক্ষা যারা বই পুস্তক লিখেছে এরা নিজেই জাহেল, পড়াশোনা জানে না। বইয়ের নাম হচ্ছে শিক্ষা বনাম জাহেলিয়াত। দেখেন আজকেও সাথে আছে। বেগম রোকেয়া লিখেছিল কেন অবরোধবাসিনী, পাল্টা বই লেখা হয়েছে কেন হবো অবরোধবাসিনী। আমরা অবরোধবাসিনী নই, আমরা ইচ্ছা মতো হজে যেতে পারি, আমরা ইচ্ছে মতো শ্বশুর বাড়ি যেতে পারি, আমরা ইচ্ছে মতো প্রয়োজনীয় জায়গায় যেতে পারি, আমরা ইচ্ছে মতো পোশাক পরে ডাক্তারের কাছে যেতে পারি। আমরা অবরোধবাসিনী মানে তুমি ভুল করেছ বেগম রোকেয়া, তুমি জানো না ধর্ম, তোমার বাপ জানে না ধর্ম, তোমার মা জানে না ধর্ম। তুমি জাতির কাছে শিক্ষিত মেয়ে হতে পারে সেটা ভিন্ন কথা, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিক্ষিত মেয়ে নাও। তোমার বইকে আমি পড়িনি, তোমার বইয়ের পড়া আমার খুব ভালো মনে আছে যে বগুড়া স্টেশনে মেয়েরা যাবে বগুড়া থেকে হজ করতে, তো সবাই কথার কথা বগুড়া স্টেশন ওখানে লেখা নাই, কোন স্টেশন যেন লেখা আছে। তো অনেকগুলি পর্দাশীলা মহিলাকে উপরে চাদর দিয়ে ঢেকে রেখেছে, ট্রেন আসবে তখন উঠবে, হজ করতে ঢাকা যাবে। এবার ওই স্টেশনের যে স্টেশন মাস্টার একটু ঘোরাঘুরি করছে, তো এখন লাথি মেরে দেখছে এগুলো কি গো, কিসের বস্তা গো, এগুলো কিসের বস্তা গো, লাথি মেরে দেখছে। তো মহিলাগুলোর উপরে চাদর দেওয়া আছে, হয়তো ওটাও বসিক বানিয়ে বলেছে ও। তো এখন লাথি মেরে দেখছে, তো পর্দার কি করলো বেগম রোকেয়া, পর্দার কি দেখালো বলেন তো দেখি? অপমান। অপমান। কি বুঝাতে চাইও? তোমাকে খারাপ লাগেনি, আমাকে খারাপ লেগেছে। আমার বিদ্যায় বাধা দিয়েছে, আমার গাইরে, আমার মানবতায় বাধা দিয়েছে, আমি এটা মেনে নিতে পারি না।
তোমার চলে, আমার যে চলে না। তোমার বউকে সারাদিন মানুষে ধাক্কা মারে বগুড়া শহরে, তোমাকে একটুকু খারাপ লাগে না। আর আমাদের বউয়ের গায়ের সাথে যদি একটু কারো ড্রাইভারের একটু আঁচ খেয়ে যায় তাহলে গাও জ্বলে যায়। এর নাম হলো আত্মমর্যাদা, এর নাম হলো আত্মমর্যাদা। আত্মমর্যাদা। এক মিনিট, আল্লাহ নবী স্বপ্নে জান্নাতে ঘুরছেন, দেখছেন খুব সুন্দর একটা প্রাসাদ, ঝকঝকে ভিন্ন ধরনের প্রাসাদ। আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহ, এত সুন্দর প্রাসাদ কার? তো পাশে একজন বৃদ্ধা মহিলা উজু করছে। আল্লাহ নবী বললেন, এই মহিলা, বলতে পারো এই প্রাসাদ কার? তখন মহিলা বলছে, এই প্রাসাদ হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তখন আল্লাহ রসুল পিছে উঠতে লাগলেন, না না না, আমার মনটা চাচ্ছিল যে একটু ঘরের ভিতরে ঢুকে দেখি, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে ঢোকা যাবে না। আল্লাহর নবী পৃথিবীর সবচেয়ে দামি মানুষ। উমারের আত্মমর্যাদাকে হিসাব করে সরে আসছেন, অথচ সেখানে উমার নেই। উমারের আত্মমর্যাদা, এত বড় আত্মমর্যাদার অধিকারী মানুষের ঘরে আমি ঢুকি কি করে, এটা কে ভাবছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকলেন না, বের হয়ে চলে আসলেন। সকালে বলছেন, উমার, ঘরটা তোমার দেখলাম জান্নাতে, আমার মনটা চাচ্ছিল একটু ভিতরে গিয়ে দেখি, তোমার আত্মমর্যাদাকে হিসাব করে আমি ঢুকিনি। তখন উমার বলছেন, আল্লাহ নবী, আপনি আমার আত্মমর্যাদাকে হিসাব করেন। এই কথা বলে তিনি ঝরঝর করে কেঁদে ফেললেন। উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমার আত্মমর্যাদা নেই, তোমার বোনের নেই, তোমার মায়ের নেই, তোমার বাপের নেই। দিনই আত্মমর্যাদা থাকতে হবে। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি দুর্বল দৃষ্টিতে দেখিনি। আপনি যদি চারটা কাজ করতে পারেন, জান্নাতের সব দরজা খোলা, যে কোনোটা দিয়ে ঢুকতে পারবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসের রোজা সেম। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। চারটা কাজ করেন, জান্নাতের সব দরজা খোলা। স্বামীর সাথে চলতেই হবে। যদি বলেন চলা যাবে না, তাহলে খোলা তালাক করে নেন। কিন্তু আপনি দিন রাত মেয়েকে বলবেন তোর বাপকে পানি দিয়াই, বৌমাকে বলবেন তোমার শ্বশুরকে পানি দিয়ে আসো। যদি কেউ না থাকে তাহলে কোনো সময় আপনি এক গ্লাস পানি নিয়ে ঠক্কস করে এইভাবে রেখে চলে যাবেন। এই সংসারের প্রয়োজন নাই। মাস মাস, দিন দিন, সপ্তাহ সপ্তাহ এভাবে কি ঢং দেখাচ্ছেন? আমি বুঝে নিলাম আপনার স্বামীর মুখ খারাপ, এটা আমি বুঝলাম, স্বামীর আপনার মুখ খারাপ। আপনি মুখ বন্ধ করে সংসার মেনে নেন, আপনার জন্য ভালো হবে। যত গালি দিবে দেখ, আপনি মুখখান বন্ধ করে সংসার মেনে নেন। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার দিনী ভাই, আমি বলছি আপনি সংসার মেনে নেন, তার সাথে উঠেন বসেন কথা বলেন, আজকেই বলেন, আপনার জন্য ভালো হবে। এইভাবে আপনি চলবেন না, কথা বলবেন না, তাহাজ্জুদ পড়বেন, এই তাহাজ্জুদ কবুল হবে না। সহজ পথ, যদি মেনে নিতে নাই পারেন তো আগামীকাল কাজের কাছে গিয়ে খোলা তালাক করে নেন।
এ ভাইজান আমি থাকতে পারবো না, তার সঙ্গে সংসার করতে রাজি নই, না দাবি নামাও লিখে দিবে, 30 দিন পরে আপনি বিবাহ বসতে পারবেন, কোনো সমস্যা নেই। বিবাহ বসছেন না, আপনি আপনার ছেলেদের নিয়ে থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু এইভাবে আপনি থাকতে পাবেন না। এটাই শরীয়ত। আমি আপনাকে আপনার স্বামীকে বলি, পুরুষ নারী উভয়কে বলি যে জীবনে দুইটা কাজ করবেন না সংসারে। বুড়ি হয়ে গেছে মানুষ, 7-8টা ছেলে মেয়ে, ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, তারপরে বউকে তালাক দিয়েছে স্বামী। কতদিন এরকম দেখাচ্ছে, তাই না? ছেলে মেয়েও বিপদে, মাও বেটাও বিপদে, বেটিও বিপদে, বৌমারও বিপদে, সবাই একটা বিপদে, জামাইও বিপদে, কি করা যায়? এ দুর্ঘটনা কেন? দুইটা কাজ করবেন না, একটা হলো প্রতিবাদ আর একটা হলো অভিমান। অভিমান করবেন না কোনো সময়, আপনিও করবেন না, ওই অভিমান করতে পারবে না। আপনি করবেন কি, তোমাকে বললাম যে একটু পা টিপে দাও, পা ব্যথা করছে, তুমি একটু পা টিপে দিলে না। তোমাকে বললাম যে তুমি একটু গরম পানি করে দাও, কতবার বললাম তুমি গরম পানিটা করে দিলে না। এই যে অভিমান, যখন দুই একটা দিবে না তখন শয়তান আপনাকে বারবার বলবে, দেখ দেখ তোর বউ একটা কথা মানে না, দেখ তোর বউ একটা কথা মানে না, একে তালাক, একে তালাক, একে তালাক। প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে এভাবে গালি দিলে কেন, তুমি আমার স্ত্রী হয়ে আমার মাকে গালি দিবা কেন? প্রতিবাদ, প্রতিবাদ করিয়েন না, নইলে বারবার শয়তান খালি আপনাকে বলবে, বল না একটু কড়া করে, বল না একটু শক্ত করে, বল না, খালি বলবি এভাবে। এরপরে যদি তুই আমার মাকে কিছু বলিস তাহলে তোর হয়েছে, তোকে একেবারে 101 কোটি তালাক দিয়ে বের করে দেবো। তখন বিকাল আবার বলেছে, যেমন বলেছে তেমন বলছে, তোকে 100 তালাক দিলাম, তোকে 1000 তালাক দিলাম, তুই চলে যা। আহারে, তিনটে ছেলে মেয়ে, বড় বিপদ। তো বউ তো চলে গেল। এখন পাশের হুজুরকে বলেছে, তখন পাশের হুজুর বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে। ইন্না লিল্লাহ, এক রাতের জন্য বিবাহ দিতে হবে, কি থেকে কি হয়ে গেল, কি করা যায়, কোন পথ? কে বলেছে আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যান, দেখেন কি বলে। তো বলছে যে আপনার তো বউ এক তালাক হয়েছে, বউ নিয়ে সংসার করেন, কোনো সমস্যা নেই, 90 দিন পার হয়ে গেলে বউ বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন বিবাহের মাধ্যমে আনতে হবে। এখন বউ আছে, এক তালাক হয়েছে, সংসার করেন। তখন বলছে আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ খায়ের, বাঁচলাম। মহিলাকে বলছি কোনো সময় অভিমান করবেন না, তুমি আমাকে একটু স্বপ্নপুরী নিয়ে গেলে না, তুমি আমার জন্য একটা ভালো শাড়ি কিনলে না, খালি যদি এরকম অভিমান করেন তাহলে একটু পরে শয়তান আপনাকে বলবে, দেখ না তোর স্বামী কোনো কথাই মানে না, তোকে ঈদের দিন একটা শাড়ি দেয়নি, অমুক দেয়নি, স্বপ্নপুরী নিয়ে একদিন বাজারে নিয়ে যায় না, একদিন বগুড়া শহর দেখাতে নিয়ে যায় না, রাত সারা দিন খালি আপনাকে একবারে শয়তান পাগল করতে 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 সকালে বিকালে বলবে, ওকে বলিয়ে নেবে যে বল যে তোর ভাত খাবো না, বল বল তোর ভাত খাবো না, তুমি আমার একদিনও কথা শোনো না, তোর আমি ভাত খাবো না, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে রেখে আসো। একবারে তাই বলছে, তাই বলবে, ছেলে মেয়ের সব বিবাহ হয়ে গেছে, নাতি নাতিন হয়ে গেছে, তারপরে সংসার বিচ্ছিন্ন।
দুইজন আমার চোখের সামনে থেকে ঝরঝর করে পানি ঝরে যাচ্ছে, সাথে ছেলে আছে, সাথে মেয়ে আছে, সাথে বৌমা আছে, সাথে নাতি নাতিন আছে, সাথে একবার ভরপুর এক গাড়ি এসেছে, বউ আছে গাড়িতে, স্বামী আছে গাড়িতে। 3 বছর থেকে সংসার বন্ধ হয়ে আছে। তখন বলছে শেষ পর্যন্ত কি করা যায়? ওই শেষ পর্যন্ত কি বলতে পারি, সংসার নেই, এটাই চূড়ান্ত। এখন তাহলে আমরা এক বাড়িতে থাকতে পারি না? হ্যাঁ, এক বাড়িতে থাকেন, তবে কোনো সময় বলবেন না যে আমাকে পানি দাও এক গিলাস। কোনো সময় দুইজন দুইজনের সহযোগিতা আসতে পাবেন না। নাতি নাতিন আপনাদের কাছে যাবে, আপনি ওদিকে থাকবেন, আপনি এদিকে থাকবেন। মনে করবেন যে ওটা পরিবার ভিন্ন, আমার পরিবার ভিন্ন, তাহলে থাকতে পারবেন, নাহলে ভিন্ন হয়ে যেতে হবে। জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের খুব কাছের মানুষ, আমি আপনাদের অন্তর থেকে ভালোবাসি।